নিজের জীবনটা একবার কল্পনা করে দেখুন তো। সবেমাত্র আপনি কলেজ বা ইউনিভার্সিটি শেষ করেছেন, তার মধ্যেই আপনার পরিবার, আত্মীয়, বন্ধু-বান্ধব সবাই একটা কথাই বলছে, তুই বিদেশে চলে যা, কারণ বিদেশে গেলে জীবনটা সেট হয়ে যাবে। কেউ বলছে দুবাই গেলে মাসে লাখ টাকা ইনকাম, আবার কেউ বলছে মালয়েশিয়া বা সৌদিতে গেলে ভবিষ্যৎ একদম নিরাপদ। তাদের কথা শুনে আপনারও মনে হয়, বাহ, এটাই তো আসল জীবন। আপনার আশেপাশে হয়তো এমন মানুষও আছেন যারা বিদেশে গিয়ে কয়েক বছর কাজ করে বাড়ি বানিয়েছেন, বাবা মাকে প্রতি মাসে টাকা পাঠাচ্ছেন, যার কারণে তার পরিবারের সবাই তাকে নিয়ে গর্বিত। তখন আপনারও মনে হয়, ইস, আমিও যদি বিদেশে যেতে পারতাম। কিন্তু ভাই, একটিবার চিন্তা করুন, একই গ্রামে হয়তো এমনও একজন আছেন যিনি বিদেশে না গিয়ে ছোট্ট একটা দোকান শুরু করেছেন। প্রথমে তাকে দেখে অনেকে হাসাহাসি করেছে, কিন্তু সময়ের ব্যবধানে আজকে তার দোকানে তিন তিনজন কর্মচারী। এখন প্রশ্ন হলো, কে আসলে বেশি এগিয়েছে? কে নিজের ভবিষ্যৎটা গড়ে নিচ্ছে? যে ব্যক্তি বিদেশে গেছে সেই ব্যক্তি, নাকি যে ব্যক্তি দেশে বসে ব্যবসা করছে সেই ব্যক্তি? আমরা অনেকেই ভাবি বিদেশ মানেই উন্নতি, বিদেশ মানেই সুখ, কিন্তু কেউ একবারও চিন্তা করে না, সেখানে আপনি যত কাজই করেন না কেন, সবাই অন্য কারো ব্যবসার জন্য আপনি সময় দেন, আপনি পরিশ্রম দেন, কিন্তু ইনকাম থেমে যায় যতক্ষণ না আপনি কাজ করছেন। অর্থাৎ কাজ বন্ধ মানে আপনার ইনকামও বন্ধ। আর সত্যি বলে বিদেশে স্বাধীনতা খুব কম থাকে। নির্দিষ্ট সময়, নিয়ম আর চাপ সবকিছুতেই যেন এক একটি বাধা। তবে শুধু টাকার অঙ্ক নয়, একবার মানসিক দিকটাও ভাবুন। সাত সমুদ্র 13 নদীর পাড়ে একাকিত্ব গ্রাস করে। দেশের কোনো উৎসবে বা কোনো অনুষ্ঠানে আপনি থাকতে পারেন না, কিংবা দেখা যায় আপনার বাবা মায়ের অসুস্থতায় পাশে না থাকার যন্ত্রণা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। নতুন দেশের অচেনা ভাষা, সংস্কৃতি সবকিছুর সাথে মানিয়ে নেওয়াটা কি সত্যি সহজ? নিজের ভালো লাগাগুলো বিসর্জন দিয়ে আপনি আসলে একটা গোল্ডেন খাঁচায় প্রবেশ করেছেন। দিনের শেষে টাকা আসছে ঠিকই, কিন্তু মন বারবার কেঁদে ওঠে দেশের জন্য। এই মানসিক চাপকে অনেকেই হিসেবের খাতায় রাখে না। এখন ধরুন আপনি বিদেশ যাচ্ছেন, টিকিট, ভিসা, এজেন্ট, মেডিকেল সব মিলিয়ে প্রায় 3 থেকে 4 লাখ টাকা খরচ হবে। সেখানে গিয়ে আপনি মাসে ইনকাম করছেন 1 লাখ টাকা। দেখতে অনেক দারুণ লাগে, তাই না? কিন্তু খরচ, বাসা ভাড়া, খাবার, পরিবহন সব কিছু মিলিয়ে প্রায় 60,000 টাকা খরচ হয়ে যায়। বাকি যে 40,000 টাকা অবশিষ্ট থাকে, সেগুলো আপনি দেশে পাঠান, সেই টাকা দিয়ে আপনার পরিবার চলে এবং কিছু সঞ্চয় হয়। কিন্তু প্রশ্ন হলো, 5 বছর পর আপনি কোথায় দাঁড়িয়ে থাকবেন? একই কাজ, একই ইনকাম, শুধু সময় যাচ্ছে, জীবন যেন এক জায়গায় থেমে আছে। এখন একবার চিন্তা করুন ব্যবসার কথা। ব্যবসা শুরু করা মানেই চ্যালেঞ্জ, কিন্তু এখানেই লুকিয়ে আছে স্বাধীনতার আসল রহস্য। শুরুতে হয়তো কষ্ট হবে, লোকে হাসাহাসি করবে, অনেকেই বলবে এটা দিয়ে কিছু হবে না, কিন্তু যারা হাল ছাড়ে না, তারাই একদিন নিজের ভাগ্য বদলায়। ব্যবসা শুরু করাটা সবসময় কঠিন। প্রথম 6 মাস হয়তো লাভের মুখ দেখতেই পাবেন না, মনে হবে যেন ভুল পথে হাঁটছেন। কিন্তু একজন ব্যবসায়ী সবসময় যা শেখে, তা নিজের ভুল থেকেই শেখে, বাজারের পরিবর্তন বোঝে এবং এই শেখার প্রক্রিয়াটাই তাকে সবসময় এগিয়ে রাখে। আর বাজারের আসল জাদুটা শুরু হয় যখন আপনি আপনার নিজের সিস্টেম তৈরি করতে পারেন। এটা শুধু দোকান খোলার নাম নয়, এটা একটা সমাধান তৈরি করে। ধরুন আপনি একটি অনলাইন শপ খুললেন এবং একটি ডেলিভারি বা কাস্টম সার্ভিস সিস্টেম চালু করলেন। প্রথম মাসে 10টা অর্ডার আসলো, দ্বিতীয় মাসে 50টা। 6 মাস পরে আপনার প্রতিদিন কমপক্ষে 20টা অর্ডার আসে। যখন আপনার ব্যবসাটা পুরোপুরি দাঁড়িয়ে যাবে, তখন আপনি কাউকে চাকরি দিচ্ছেন, নিজের সময় নিজের মতো ব্যবহার করছেন। একবার সিস্টেমে দাঁড়িয়ে গেলে আপনি ঘুমালেও টাকা আসতে পারে। এটাই হচ্ছে ব্যবসার সৌন্দর্য, আর এটাকেই বলে প্যাসিভ ইনকাম। বিদেশে ইনকাম সীমিত, কিন্তু ব্যবসায় ইনকামের কোনো সীমা নেই। বিদেশে আপনি চাকরি করেন, আর ব্যবসায় আপনি চাকরি দেন। বিদেশে আপনি স্থিতিশীলতা পান, কিন্তু ব্যবসায় আপনি স্বাধীনতা পান। বিদেশে আপনি টাকার জন্য কাজ করেন, আর ব্যবসায় টাকা কাজ করে আপনার জন্য। অনেকেই বিদেশ থেকেও সফল হয়েছেন, কারণ তারা শুধু কাজ করেননি, অনেক কিছু শিখেছেন, কিছু সঞ্চয় করেছেন, তারপর দেশে ফিরে ইনভেস্ট করেছেন। যেমন একজন ভাই মালয়েশিয়ায় 8 বছর কাজ করে এখন নিজের ট্রান্সপোর্ট কোম্পানির মালিক। আবার অনেকেই দেশে থেকেই online business, YouTubing, food brand বা ডিজিটাল মার্কেটিং করে মাসে আয় করছেন লাখ টাকা। যার মানে কি বুঝলেন? শুধু জায়গা নয়, বরং ভাবনাটাই হচ্ছে আসল। বুদ্ধিমান লোকেরা এই দুটোকেই কাজে লাগায়। তারা বিদেশকে চাকরি হিসেবে নয়, বরং একটি ফান্ডিং সোর্স হিসেবে ব্যবহার করে। 4 থেকে 5 বছর কঠোর পরিশ্রম করে সেই মূলধন নিয়ে দেশে ফিরে এসে সেই টাকা দিয়ে ছোট্ট ব্যবসা শুরু করে। বিদেশে অভিজ্ঞতা নেওয়া আর দেশের মাটিতে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজের সাম্রাজ্য তৈরি করা, এটাই হতে পারে সবথেকে বুদ্ধিমানের কাজ। আপনি বিদেশ থেকেও সফল হতে পারেন, আবার দেশে থেকেও ব্যর্থ হতে পারেন। সবকিছু নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন আর কেমন চেষ্টা করেন তার ওপরে। তাহলে এখন প্রশ্ন হলো, আপনি জীবনে কি চান? যদি চান স্থিতিশীল ইনকাম, নিরাপত্তা, পরিবারের সাপোর্ট, তাহলে বিদেশ আপনার জন্য ভালো অপশন। কিন্তু যদি চান স্বাধীনতা, নিজের নাম, নিজের ব্র্যান্ড আর সীমাহীন সম্ভাবনা, তাহলে ব্যবসাই আপনার আসল রাস্তা। কারণ ব্যবসায় কোনো সীমা নেই। আপনি যত বড় ভাববেন, তত বড় হবেন।
কিন্তু ভাই, এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আসে। আপনি আসলে কোন জীবনটা চাইছেন? শুধু টাকার পিছনে ছুটে নিজের স্বাধীনতাকে হারাতে চান, নাকি নিজের পরিশ্রমকে কাজে লাগিয়ে এমন একটা কিছু তৈরি করতে চান যেটা আপনার অনুপস্থিতিতেও চলবে? ব্যবসার আসল শক্তিটা এখানে। আজ আপনি যেটা শুরু করবেন, সেটা হয়তো ছোট, হয়তো সামান্য, কিন্তু সময়ের সাথে সেটাই হয়ে উঠতে পারে আপনার সবচেয়ে বড় সম্পদ। অনেকেই ভাবে ব্যবসা মানেই জমি দোকানের প্রয়োজন, বড় মূলধনের প্রয়োজন। কিন্তু আজকের পৃথিবী বদলে গেছে। এখন ব্যবসা মানে হচ্ছে একটা আইডিয়া, একটা পরিকল্পনা আর তার সাথে আপনার নিষ্ঠা। আপনি মোবাইল দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ফেসবুক পেজ দিয়ে ব্র্যান্ড গড়ে তুলতে পারেন, ডিজিটাল সেবা দিতে পারেন, এমনকি নিজের দক্ষতাকে সেবা হিসেবে বিক্রি করেও ইনকাম করতে পারেন। আপনি যেটা জানেন সেটা দিয়ে শুরু করতে পারেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ব্যবসা আপনাকে শেখায় বাস্তবতা। এটা আপনাকে শেখায় কাস্টমার সামলাতে, প্রোডাক্ট বুঝতে, মার্কেট বুঝতে, মানুষের মনের চাহিদা বুঝতে, যা কখনোই বিদেশের চাকরি আপনাকে শেখাতে পারবে না। কারণ সেখানে আপনার কাজ সীমিত, দায়িত্ব নির্ধারিত, উন্নতির সুযোগ নির্দিষ্ট। কিন্তু ব্যবসায় এখানে উন্নতির একটাই নিয়ম, যত শিখবেন তত বাড়বেন। ধরুন আজ আপনি একটি ছোট অনলাইন শপ খুললেন। প্রথম বছরে হয়তো 300-400 জন কাস্টমার হলো, পরের বছর সেটা 1000 হলো, তার পরের বছর 5000। এর মধ্যেই হয়তো আপনি নিজের টিম তৈরি করে ফেলেছেন, একজন কাস্টমার ম্যানেজার, একজন প্যাকেজিং গাই, একজন ডেলিভারি ম্যান। এখন আপনি আর একা নন, আপনি একজন উদ্যোক্তা। এবং দুনিয়ার প্রতিটি বড় ব্র্যান্ডের জন্মই হয়েছিল একজন মানুষের ছোট্ট স্বপ্ন থেকে। বিদেশে গেলে আপনি একটা চাকরি করেন, কিন্তু ব্যবসায় আপনি তৈরি করেন একটা সিস্টেম, একটা টিম, একটা মূল্য। বিদেশে গেলে বেতন বাড়তে সময় লাগে, অনুমতি লাগে, সুযোগ লাগে। ব্যবসায় আপনি নিজেই নিজের সুযোগ তৈরি করতে পারেন। গতকালের তুলনায় আজকে একটু উন্নতি করলেই সেটাই আপনার প্রমোশন। আর একটা কথা মনে রাখবেন, বিদেশ ফেরত ভাইয়েরা সফল হন শুধু টাকার জন্য নয়, বরং তাদের চোখে থাকে অভিজ্ঞতা, শৃঙ্খলা, সময়ের মূল্য বোঝার ক্ষমতা। এটাই একজন ব্যবসায়ীকে অন্যদের চেয়ে এগিয়ে দেয়। তাই বিদেশে গেলে শিখুন, দেশে থাকলে শুরু করুন, কিন্তু দুই ক্ষেত্রেই নিজের ভবিষ্যতের দায়িত্ব আপনাকেই নিতে হবে।
এখন বলুন তো, আপনি আসলে কোনটা বেছে নেবেন? বিদেশের নিশ্চিন্ত ইনকাম নাকি ব্যবসা স্বাধীন ভবিষ্যৎ? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি যা থেকে আপনারা নতুন কিছু শিখতে পারেন।